হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে খুব ভোরেই কিন্তু আর কি ঘুম থেকে উঠেছি। তোমরা অনেকেই জানো আমরা কিন্তু গ্রামে বেড়াতে এসেছি আমাদের বাড়িতে বিক্রমপুরে। তো আজকে আমরা আবার সবাই চলে যাব, তো এই কারণে কিন্তু খুব ভোরে উঠেছি। ভোরে বলতে কি 7:30টার দিকে উঠেছি। তো উঠে দেখি আম্মা কিন্তু অলরেডি মানে আমার মা নাস্তা বানানো শুরু করে দিয়েছে। এরপর মাকে উঠিয়ে দিয়ে আমরা দুই বোনে রান্নাঘরে বসেছি। মা কিন্তু প্রথমে গ্যাসের চুলায় আর কি পরোটা ভাজছিল। পরে মাকে বললাম যে অযথা গ্যাস নষ্ট করা দরকার নেই, আমরা আর কি লাকড়ি দিয়ে লাকড়ির চুলায় আর কি পরোটা ভাজি বা চা বানাই। আসলে আমরা চাচ্ছিলাম না যে আমার মার গ্যাসটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাক, এমনিই কিন্তু গ্যাসে প্রচুর রান্নাবাড়া হচ্ছে। আর গতকাল তো সম্পূর্ণ খিসাটা গ্যাসের চুলায় রান্না হয়েছে। তো এই যে নাস্তা বানানো কিন্তু শেষ। আর এই যে উপরে খেতে দিয়েছে আমার দুলাভাইকে, আর নিচে আমরা বসছি খেতে। আর আমাদের ঘরটা না একটু অন্ধকারে লাগে, বুঝতেছি না, এমনিতে কিন্তু দেখা যায় ভালোই আলো, কিন্তু ক্যামেরার মধ্যে খুবই অন্ধকার লাগছে। গতকালের পায়েস রয়ে গিয়েছিল, পায়েস দিয়ে পরোটা দিয়ে, আর আম্মা আর কি ডিম সিদ্ধ করে দিয়েছিল আমাদের। আর আমার আব্বা দেখো কি করছে, আমরা আর কি বনরুটি খাই জানে, এই কারণে আবার বনরুটিও নিয়ে আসছে। তো আব্বাকে এত বললাম যে বনরুটি কেনার দরকার নেই, আমরা শুধু পরোটাই খাবো। তো আব্বার এক কথা যে তোরা তো বনরুটি খেতে পছন্দ করস, তো বনরুটিও খা পরোটাও খা। কী আর করবো, দুটোটা দিয়ে নাস্তা করে নিলাম। আর মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওরা উঠবে, আমরা আবার 11টার দিকে বের হয়ে যাব। 11টা বাজে সিএনজি আর কি ঢাকা থেকে চলে আসবে। তো মার মন কিন্তু খুবই খারাপ, স্বাভাবিক, মার মন খারাপ থাকাই স্বাভাবিক, কারণ মেয়েরা ছেলেমেয়েরা যদি কাছে থাকে তখন তো মনটা খুব ভালো থাকে। তো এই যে এখন আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, অলমোস্ট ঘড়িতে 11:30 বাজে। আর এই যে আমার ভাস্তিকে একটু আদর করে দিলাম।
ফুপিরা যাইতাছে গা, বাড়ি ঘর খাইলা হইয়া যাইতাছে।
তুমি যাও অগনিয়া যাও, পরীক্ষা শেষ হলে ওকে পাঠাও। আর সবাই কিন্তু সিএনজির কাছে দাঁড়িয়ে আছে, উঠে যাবে। আমার একটু দেরি হয়েছে কারণ আমি আবার একটু ওয়াশরুমে গিয়েছিলাম। আসলে ঢাকা থেকে বা যেখান থেকে যা মানুষ যা আসা করুক না কেন একটু বাইরে গিয়ে আসলে ভালো হয়, রাস্তাঘাটের ব্যাপার। আর আমার মা তো দাঁড়ায় আছে, আব্বা কিন্তু দোকানে, আব্বা আমাদের সামনে নেই। তো আমাদেরও মন খারাপ। আর মাকে আব্বাকে বারবার বলছিলাম আমাদের সাথে চলেন। তো আব্বার শরীরটা আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, এই কারণে আব্বা বলছে যে না এখন যাব না, আর কি পরে যাবে, যাক। আর শীতটা আর একটু পড়ুক, তখন আর কি দেশে রাখবো না, যেভাবেই হোক আমরা নিয়ে যাব। আমরা কিন্তু 5 ভাই বোন, আলহামদুলিল্লাহ সবাই যার যা যে যার জায়গা মতন আছি। দেখা যায় আমাদের বিয়ে হয়ে গিয়েছে, 3 বোন আমরা ঢাকাতে আছি, আরেকটা ভাই ও সৌদি আরব আছে, ছোট ভাইটাও ঢাকায় আছে। আম্মা আব্বা গ্রামে একদম একা। দেখো বয়সকালে কিন্তু মানে কেউ পাশে থাকে না। তো দেখা যায় এমনি কিন্তু আমরা যখন 5টা ভাই বোন একসাথে ছিলাম কত হই হুল্লোড়, কত চেঁচামেচি করতাম, কিন্তু কর্মসূত্রে যার যার প্রয়োজনে সে মানে তার জায়গায়, কিন্তু বাবা মা কিন্তু সে একাই রয়ে গেছে।
আচ্ছা আসো আমার যাই যাই।
তো এই যে আমাদের সিএনজিটা ছেড়ে দিল, আর মা কিন্তু দাঁড়ায় আছে। আর আসার সময় আমার এক চাচার সাথে দেখা হলো, একটু কথা বলে আসলাম। আর এই যে এখন কিন্তু একদম আমাদের আর কি বাড়ির সীমানা পার হয়ে গেল। আর এই যে দেখো আমাদের এলাকার কাঠের ঘর, বিক্রমপুরের কিন্তু কাঠের ঘরগুলো কিন্তু অনেক সুন্দর।
তো আমি একটু দোনোটা সিএনজি একসাথে Video করছি, কিন্তু তাসনিম বারবার চেঁচাচ্ছে, বলে তোমার মোবাইল কিন্তু থাবা দিয়ে নিয়ে যাবে। এই গ্রামে কে থাপা দিতে আসবে বলো তো? আর এই যে দেখো তিন দোকান আমরা মাত্র পার হলাম, ওই তো ওই আর কি মিষ্টির দোকানটায় আমরা দুদিন আগে বসে নাস্তা করেছিলাম। তো এখন এই যে চলে যাচ্ছি, মেয়েদের মন তো খুবই খারাপ। তাসনিম তো আসতেই চায় না, বলে যে বড় আপুর পরীক্ষা, বড় আপু চলে যাক আমরা থাকবো। আসলে একসাথে আসছি আবার একসাথে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আবার যদি আল্লাহ ভাগ্যে রাখে আবার আসবো। আমি এসেছিলাম কুরবানিতে, তো কুরবানির দিন মাংস নিয়ে ঢাকায় আসছি। বলেছিলাম আম্মাকে যে আমরা একটু পরেই আসতেছি, মানে মাংসটা রেখে চলে আসবো, কিন্তু সে আসা আমাদের আর হয় না, কারণ আমাদের স্কুটিটা নষ্ট হয়ে গিয়েছিলো। সারাটা রাস্তা তাসনিমের বাবা ঠেলে ঠেলে নিয়েছে, আর এতেই কিন্তু ওর জ্বর চলে আসছিল। এমন জায়গায় স্কুটিটা নষ্ট হয়েছিল, মানে হাইওয়ের ব্রিজের মধ্যে পুরাটা ব্রিজ টেনে টেনে যেতে হয়েছে। তো এরপরে আর গ্রামে যাওয়া হয়নি, এই তো আসলাম, এসে আবার চলেও যাচ্ছি। আর আসতে আসতে হঠাৎ করে রাস্তার মাঝখানে, মানে এটা ঢাকাও না আবার হচ্ছে গ্রামও না, এমন একটা মাঝামাঝি জায়গায় আমাদের সিএনজিটা নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু দুইটা পাশাপাশি সিএনজি, তো আমাদেরটা থামিয়েছে দেখে আমার দুলাভাইয়েরটা সিএনজিও থামিয়েছে। পরে বললাম কি সমস্যা হয়েছে, ওরা বলে কি যেন একটু গরম হয়ে গেছে, তো ওটা আর কি ওরা খুলে ঠিকঠাক করতেছে। আর দেখলাম ঠিক আমাদের সিএনজিটা যেখানে নষ্ট হয়েছে সেখানে একটা দোকান, তো ওই দোকানে ঢুকে পড়লাম। আমার ভাগ্নিদের জিজ্ঞেস করলাম ওরা কিছু খাবে নাকি, আজকে আমি ট্রিট দিব। তো সব বাচ্চাদের নিয়ে কিন্তু ওই যে দোকানে ঢুকে গেলাম, আর ওদের পছন্দ মতো ওরা যা আর কি খেতে চায় খাচ্ছে। তো আমাদের বড়দের কিন্তু আসলে তেমন কিছু পছন্দ হয় না, শুধু একটু কফি খাবো। তো ওরা কেউ আর কি চানাচুর নিয়েছে, কেউ কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, কেউ ক্রিম রোল নিয়েছে। তো দুলাভাইকে বললাম যে আপনি কিছু খান, বলে যে না, তোমার ভাগ্নেদের তুমি নিয়ে আসছো, তুমিই খাও। তো আমি বললাম যে আমি তো খাওয়াবোই, আপনি খেলেও খান, সমস্যা নেই। তো বলে যে না আমি খাবো না। আর আপা তো আর কি সিএনজিতে বসে আছে, আপাকে বারবার ডাকছি। ও দেখা যায় এমনি কিন্তু চা কফিটা খায়, কিন্তু আজকে বলছে কিছুই খাবে না। তো মনে হয় আমি খাওয়াচ্ছি দেখে খাবে না, মানে বোন তো, এই কারণে আর কি বোনের প্রতি একটু মহব্বত দেখাচ্ছে যেন আমার টাকা খরচ না হয়। যাই হোক, কফি কিন্তু অর্ডার দিয়েছি, আপার জন্য দিয়েছি। আর আমার দুই কন্যাও ওদের পছন্দ মতোই যা যা আর কি খেতে চাই নিচ্ছে। তাসনিমের বাবা আমাকে কিন্তু হাত খরচ দিয়ে দিয়েছিল। আর এই টাকা যদি আমি বাসায় নিয়ে যাই, মেয়েদের কথার জ্বালায় তো থাকা যাবে না। যেমন কথা শোনাবে আমার ভাগ্নিরা, তেমন কথা শোনাবে আমার মেয়েরা। এই ভয়ে কিন্তু যে বললাম তোরা কি খাবি খা, না এমনি জাস্ট জোক করলাম। ওরা দেখা যায় এখন গাড়িটা নষ্ট হয়েছে বিধায় তো নেমেছে বা খাচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা অলরেডি আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখা শুরু করেছো বা দেখছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরও বলবো তোমরা ভিডিওটি দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে তোমাদের ঠিকই ভালো লেগে যাবে। তখন না হয় আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছে, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে।
আর বন্ধুরা দেখো, আপা কিন্তু এতক্ষণ সিএনজিতেই বসা ছিল, তো ওকে ডাকতে ডাকতে নেমে আসছে আর বারবার জিজ্ঞেস করছি কি খাবি নে। তখন এই যে একটা আইসক্রিম নিল, এটা হচ্ছে ইগলুর একটা আইসক্রিম। আর তাসনিম নিয়েছে একটা কাপ আইসক্রিম, ওটা হচ্ছে আর কি ক্ষীরমালাই আইসক্রিম। কিন্তু বিশ্বাস করো ক্ষীরমালাই আইসক্রিমটা এত বাজে, আমি তো প্রথম ভেবেছিলাম এটা সম্ভবত আর কি অন্য কোম্পানির হবে, ইগলুর হবে না। ইগলুর কিন্তু ব্র্যান্ডটা খুব ভালো আইসক্রিমের জন্য, সবচাইতে আর কি ভালো আইসক্রিম কিন্তু আমার কাছে ইগলুরই মনে হয়। কিন্তু আজকে এটা খেয়ে যা হইলো কি আর বলবো। যাই হোক, এরপর সবাইকে একটু আর কি কাছে আসতে বললাম যে সবাই একটু আসেন একটা সেলফি তুলি। আর এই যে আমি একটুখানি টেস্ট করে দেখলাম, আমার কাছে একটা ফটো ভালো লাগে, লাস্ট পর্যন্ত তো আপাতত খেলোই না, বলছে যে ফেলে দিতে, কিন্তু টাকার কিনা জিনিস কি ফেলে দিব? অনেক কষ্ট করে আমি আর আপা মিলে শেষ করলাম আইসক্রিমটা। সবগুলা বাচ্চাদের সেরেছি, একটাও বলে যে খাবো না, আসলে ভালো লাগছিল না তো। তো যাই হোক, তাসনিমের কাপ আইসক্রিমটা আবার ভালো ছিল। তো এই যে কফি কিন্তু চলে আসছে, নাফিকে কফি দিয়েছি আর আমি নিয়েছি, আর হচ্ছে শীতের জন্য একটা নিয়েছি। আপা বারবার বলছে খাবে না, আমি কিন্তু কফিটা মুখে দিয়েও দিতে পারছি না, প্রচণ্ড লেভেলের গরম। আর দেখো ওনার ভিতরে কিন্তু প্রচুর জায়গা খালি পড়ে আছে, কিন্তু আমরা কেউ বসতেছি না। বারবার লোকটা বলতেছে যে আপু আপনারা বসেন বসেন, কিন্তু আমরা যে যার মতো দাঁড়িয়ে আছি। আর আমরা প্রথম যখন ঢুকলাম দোকানে তখন কিন্তু কোনো লোকজন ছিল না, দোকান পুরো ফাঁকা ছিল, আমরাই আমরা। হঠাৎ করে অনেক কাস্টমার চলে আসছে। এই ব্যাপারটা আমি অনেক সময় খেয়াল করেছি, দেখা যায় আর কি দোকান একদম ফাঁকা, সে দোকানে আমরা গিয়েছি আর তখনই মানে কাস্টমার, তখন দেখা যায় আমাদের এই দিতে দেরি হয়ে যায়। তো বন্ধুরা তোমাদের সাথেও কি এমন হয় তাহলে কমেন্টস করে জানিও। তো দোকানদারের জন্য কিন্তু আমরা লক্ষ্মী কাস্টমারে বলা যায়, তাই না? আমরা কিন্তু পরে আরও দুইটা আর কি কফির অর্ডার দিয়েছি, কারণ আমার মনে হলো যে ড্রাইভার সাহেবদেরও কফিটা সাধা দরকার। তো ওনাকে আমি যখন জিজ্ঞেস করেছি যে ভাই আপনারা কফি খাবেন নাকি, তো বলে যে হ্যাঁ খাবে। তো এই যে আবার কফি বানাচ্ছে, আর দোকানওয়ালার লোকটা মনে হয় একটু রাগেই করেছে, বলছে যে আপনারা বারবার কফির অর্ডার করছেন, একসাথে অর্ডার করলেই তো হতো।
হ্যাঁ, এটা লিখছি।
হ্যাঁ, এত ছোট ছোট করে লাগে
লিখছি, দেখা গেছে আমার, আমি বুঝলেই তো চলবে।
কফি কত করে?
ওই 50 টাকা কফি আপনাদের হলো 5টা গেছে।
কফি কত?
50।
পাগল হয়ে গেছেন নাকি? এত দাম নাকি?
হ্যাঁ, মেশিনের কফি।
এটা তো আপনাদের রেস্টুরেন্ট কফি তো, এটা তো আপনার নর্মাল কফি না তো, রেস্টুরেন্ট কফি।
40 করে রাখেন।
না না, কি কন, দেখা গেছে আপনাদের থেকে বেশি রাখি নাই, যে আপনারা নতুন আইছেন দেখে আপনাদের বেশি।
আচ্ছা রাখেন
হ্যাঁ হ্যাঁ, ছিপকালি। তাহলে কফি 250।
তাহলে আপনার
5টা কফি।
115।
তো বন্ধুরা শুনতেই পেলে কফির দাম নিয়েছে 50 টাকা করে। আমি প্রথম ভেবেছিলাম 35 টাকা করে, কারণ মেশিনের যে কফিগুলো সেগুলো কিন্তু 35 টাকা করে, তবে ওগুলোর চাইতে একটু ভালোই ছিল। যাই হোক, আমার আর কি জানা ছিল না, পরে আমি বললাম যে 40 করে রাখেন, বলে যে না 50 টাকা করে রাখবো। যাই হোক, আমরা আর কি যা যা খেয়েছি সব মিলিয়ে 500 টাকার মতন বিল আসছে, বিল বেশি আসে নাই। আমি তো ভাবছিলাম হাজারখানেক টাকা না নেমে যাবে এই চোটে।
কিন্তু না, খুব কমে আর কি গেছে। যাই হোক, এখন আমাদের সিএনজিও ঠিক হয়ে গিয়েছে। আর বারবার না আমার শুধু এই যে শরীফের যে কোম্পানিটা না, সেই কোম্পানিটাই কিন্তু এখানে একটা রেস্টুরেন্ট দিয়েছে। বারবার মনে হচ্ছিল ভিতরে যেয়ে একটু কিছু খেয়ে আসি, কিন্তু আমাদের তো সময় নেই। আর এই জায়গাটা আসলে আমাদের সবসময় আসাও হয় না, শুধু দেশে যাওয়া আসার সময় পড়ে। কারণ আগে বলেছি এটা কিন্তু খুবই মাঝখানে, মানে বিক্রমপুর আর ঢাকার মাঝখানে। তবে ঢাকার চাইতে বিক্রমপুরের থেকেই বেশি একটু কাছে হবে, ঢাকা থেকে অনেকটাই দূরে। এই কারণে কিন্তু আমাদের এই রেস্টুরেন্টগুলোতে কখনোই আসা হয় না। তবে যখন এই সিএনজি দিয়ে যাই তখনই কিন্তু মনে হয় যে একটু নামি, নেমে একটু আমরা একটু খাওয়া দাওয়া করে যাই, কিন্তু সেটা আর কখনোই হয় না। যাই হোক, আমাদের সিএনজি আবার ছেড়ে দিয়েছি। এখন কিন্তু আমরা আর কি আমাদের বাসার কাছাকাছি চলে আসছি, বেশি সময় আর নেই, বড় জোর হয়তো 10 মিনিট মতো সময় লাগবে। আর তাসনিম তো বারবারই জিজ্ঞেস করছে, যাওয়ার সময়ও আসার সময় জিজ্ঞেস করছে যে আর কতক্ষণ, আর কতক্ষণ। তো এটা বলতে বলতে আমি বললাম যে তুমি একটুখানি ঘুমাও, দেখবে আমরা বাসায় চলে আসছি। তো এই যে যখন আর কি মেলাটা দেখলাম তখনই বুঝলাম যে না, আমরা বাসার কাছে চলে আসছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন প্রায় ঘড়িতে 1টার মতো বাজে, কিন্তু মানে কত লোকজন মেলার মধ্যে আর কি। বিকেলেও দেখা যায় মাঠটা ফাঁকা নেই, সকালের দিকেও মাঠ ফাঁকা নেই। এত মানুষ যে কোথা থেকে আসে সেটাই বুঝি না, প্রচুর লোক হয় এই মেলার মধ্যে। তো আমি কিন্তু তাসনিমের বাবাকে ফোন দিয়েছি যে বাসার কাছে আসো, কারণ লাগেজ তো এগুলো নামাতে হবে, আমি তো আর নামাতে পারবো না। এই তো এখন ঢুকে গেলাম একদম আমার বাসার গলিতে। সংসার জীবন আসলে আমাদের এমনই, বাবা মা সব কিছু ফেলে চলে আসতে হয়, যার যার সংসারে তো ফিরতেই হবে। তো আব্বা আম্মার জন্য কিন্তু মনটা খুব খারাপ লাগছে। আর এই যে আমার বর কিন্তু চলে আসছে, এসেই তার দুই মেয়েকে জড়িয়ে ধরে মানে বেবির মধ্যে আদর করলো অনেকক্ষণ পর্যন্ত। মাত্র 2 দিন দূরে যেয়েছিল তার মেয়েরা, মনে হয় যে কত যুগ আর কি দূরে ছিল। তো আমার আব্বারও তো আমার মায়েরও তো আমাদের জন্য এমন খারাপ লাগে, তাই না? ওর যেমন খারাপ লাগছে ওর মেয়েদের জন্য, আমার বাবা মারও তো খারাপ লাগছে আমাদের জন্য। এটাই আসলে বিধাতার নিয়ম, ছেলেমেয়েরা কিন্তু কেউ কাছে থাকে না, এটাই মেনে নিতে হবে। এই যে এই এত আদরের মেয়েরা, ওদেরও কিন্তু একদিন হয়তো বা পরের ঘরে চলে যেতে হবে, পরের বাড়ি যাবে, তখন হয়তো বা আমরা ওইভাবে একদম শূন্য হয়ে যাব। তো বন্ধুরা, এতদিন দেখা যায় এক এক সময় Video ছেড়েছি, কখনো সকালে বা কখনো বিকেলে বা সন্ধ্যায়, দেখা যায় 1 মিনিট বা 2 মিনিটের Video ছেড়েছি। মানে তোমাদের সাথে আমি একটু কানেক্ট থাকার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার নতুন নিয়মে Video দেওয়া শুরু করব আর কি, যদি শরীর ভালো রাখে। বাসায় অনেক কাজ, কি কি কাজ আছে তোমাদের সাথে পরে শেয়ার করব। তাসনিমের বাবা কিন্তু আমাদের বড় একটা সারপ্রাইজ দিয়েছে, বাবার সুযোগে সদ্ব্যবহার করছে। দেশে একটু ঠান্ডা নাই জানো, খামাখা চাদর চাদর নিচ্ছে, কোনো ঠান্ডা নেই।
ঠান্ডার ডালে মরে গেছে রাতে বেলায় মুখে।
ফ্যান ছাড়া শুইছে, ফ্যান ছাড়ছে দেখে তোমার ঠান্ডা লাগছে।
বাবা, ওই যে রাতে বেলায় মুখ থেকে হাওয়া বের হইছে। বাবা, রাতে বেলায় মুখ থেকে হাওয়া বের হইছে।
তাই।
হ্যাঁ, বাতাসের মতন।
জুতা বিটা নিয়ে যাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়াল্লাহ।
দুটা জুতা উঠে পড়ছে।
আমি ঠিক করতেছি। আর এই যে পাশে চলে আসছি, এখন রাত 10টা বাজে, সবাই শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।